রাসায়নিক তত্ত্বে এবার স্বরাষ্ট্র মন্ত্রকের নালিশ Arjun সিংয়ের, যে কোনো সময় তাকে মারা হতে পারে, আমি ইতিমধ্যেই সেই আশঙ্কার কথা জানিয়েছি বললেন Arjun Singh. আপনাদের আরও একবার জানাবো, রাসায়নিক তত্ত্বে স্বরাষ্ট্র মন্ত্রকে নালিশ Arjun সিংয়ের, সরকারিভাবে অভিযোগ জানিয়েছি, সাবধানতার জন্য বেশ কিছু নির্দেশ দিয়েছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ Arjun সিংয়ের। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, আবারও Arjun Singh তিনি আশঙ্কা প্রকাশ করেছেন যে যে কোনো সময় তাকে খুন হতে তাকে খুন করা হতে পারে এবং তিনি সরকারিভাবে ওই বিষয়টি জানিয়েছেন, নালিশ জানিয়েছেন।
দেখো, শুধু রাসায়নিক পদার্থ তার উপর স্প্রে করা হবে এমনটা আশঙ্কা নয়, তিনি বলছেন যে রাসায়নিক পদার্থ দিয়ে ছাড়াও বিভিন্নভাবে তাকে খুন করা হতে পারে এবং তিনি গোটা বিষয়টা আশঙ্কা প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রকে জানিয়েছেন বলে দাবি করলেন। Arjun Singh বলছেন তাকে সবসময় চোখে চোখে রাখা হচ্ছে, নজরে নজরে রাখা হচ্ছে এবং রাশিয়ান এই স্প্রে তার এফেক্ট হতে ছ মাস সময় লাগে। তিনি এই মুহূর্তে বুঝতে পারছেন যে তিনি আক্রান্ত, তার উপর যে কোনো সময় আরো প্রাণঘাতী হামলা হতে পারে বলে আশঙ্কা প্রকাশ বিজেপি নেতা Arjun সিং এর।
ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা চক্রবর্তী ছিলেন আমাদের সঙ্গে। রাসায়নিক তত্ত্বে স্বরাষ্ট্র মন্ত্রকের নালিশ Arjun সিং এর, যে কোনো সময় আমাকে খুন করা হতে পারে, সরকারিভাবে অভিযোগ জানিয়েছি, সাবধানতার জন্য বেশ কিছু নির্দেশ দিয়েছে, ফের চাঞ্চল্যকর অভিযোগ Arjun সিং এর। কি বলেছেন Arjun Singh শোনাবো আপনাদের।
একটা জান আছে, বা ভগবান নেবে বা শয়তান নেবে, ওটা নিয়ে ভয় পাই না আমি। আশঙ্কা তো আছে, আশঙ্কা তো থাকবে, কেন ওটা ইফেক্ট ছ মাস অবধি, ছ মাসের মধ্যে সামনে আসে। যে কোনো সময় একটা বড় অঘটন করানোর চেষ্টা সরকারের তরফ থেকে চলছে।
কি ধরনের অঘটন?
মেরে দেওয়া, খুন করে দেওয়া, গাড়ি অ্যাক্সিডেন্ট করে দেওয়া, রাসায়ন দিয়ে মেরে দেওয়া, এরকম আছে, চলছে।
মন্ত্রকে আপনার এই আশঙ্কার কথা জানিয়েছেন? কারণ রাসায়নিক স্প্রে একটা বড় বিষয়।
আমরা অফিস অফিসিয়ালি আমরা জানিয়েছি, তার উপায়ও যতটুকু প্রিকশন নেওয়ার তারা আমাদের কাছে ইনস্ট্রাকশনও আছে।
আপনার গতিবিধি কি নজর রাখা হচ্ছে?
সবসময় নজর রাখা, সবসময় নজর রাখা। আমি রাস্তায় যে রাস্তায় যাবে যাব, দেখবেন সিভিক ভলেন্টিয়াররা সবসময় ও বাকিটাকিতে কথা বলতে জানিয়ে দেয় কি এই এই জায়গা মুভমেন্ট আছে।
আপনারা শুনলেন Arjun Singh তার আবারও সেই আশঙ্কার কথা তিনি জানালেন যে যে কোনো সময় তাকে খুন করা হতে পারে, যে কোনোভাবে তাকে খুন করা হতে পারে, শুধুমাত্র রাসায়নিক তত্ত্বই নয়, তিনি বলছেন যে তাকে যে কোনো সময় খুন করা হতে পারে এবং রাসায়নিক বিষয়ে তার আবারও সেই একই আশঙ্কা যে এই রাসায়নিক স্প্রে করলে তার ছ মাস পর সেটার এফেক্ট বোঝা যায়। আবারও সেই একই চাঞ্চল্যকর অভিযোগ Arjun সিং এর। এবং শুধু তাই নয়, Arjun সিং এর মন্তব্য তিনি স্বরাষ্ট্র মন্ত্রকে এই নিয়ে তিনি অফিসিয়ালি অভিযোগ জানিয়েছেন এবং তাকে বেশ কিছু নির্দেশও দেওয়া হয়েছে বলে জানান Arjun Singh.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।